শরার্দি উদ্যান সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এত বড় সমাবেশ এই মাঠে আর কোনোদিন হয়নি এখানে আয়ুব খানের সমাবেশ হয়েছিল সেই সময়ও সরদ্দী উদ্যানের আজকে যে বাউন্ডারি সেটি টৈর পরিপূর্ণ ছিল না ইতিহাসের অনেক বড় একটি সমাবেশ এই শরদ্দি উদ্যানে হয়েছিল সাতই মার্চ সেই সময় ওর শরৎ উদ্যান হয়ে ভরে উঠেনি আর জামাত ইসলামীর যে সমাবেশ সেটি শুধু একটি সরার উদ্যানে ভর্তি হয়নি তার পাশে রমনা পার্ক পরিপূর্ণ ভর্তি হয়েছিল তার পাশে বিশ্ববিদ্যালয়ের যে উন্মুক্ত স্থানগুলো ছিল সব উন্মুক্ত স্থান ভর্তি হয়ে গিয়েছিল তার সাথে টিএসসি থেকে শুরু করে ঢাকা মেডিকেল কলেজের সত্তর পেরিয়ে আরো অনেক বিস্তৃত জায়গা পর্যন্ত এই সমাবেশ ছড়িয়ে পড়েছিল কি বলবেন আলহামদুলিল্লাহ আমাদের দলকে ব্যান্ড করে দেওয়া হয়েছিল আপনি জানেন কিন্তু সেই ব্যান্ড উড্র হয়ে গিয়েছে ঠিক না এটাও জানেন আমাদের রেজিস্ট্রেশন বাতিল করে দিয়েছিল আমরা সেই রেজিস্ট্রেশন ফিরে পেয়েছি কোর্টের মাধ্যমে আপনারা এটা জানেন এটাও আপনারা জানেন আমাদের প্রত্যেক দাড়ি পাল্লা এইটাকে তারা ছিনিয়ে নিয়েছিল আপনারা জানেন আবার সেই দাড়িপাল্লার পুনরুদ্ধার হয়েছে আমাদের প্রতি দাড়িপাল্লা হয়েছে এটা আপনারা জানেন আমি এতগুলা জানেন প্রশ্ন করছি কেন আমি জানি যে আপনারা জানেন এই জন্যই করেছি যে আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি যে মেহরবানি যে ব্লেসিং এটা গড়ে স্বীকার করলে চলবে না যে আল্লাহ আমাদের পরে ব্লেসিং করছে মেহরবানি করছে বরং প্রতিটি ব্লেসিংকে প্রতিটি মেহরবানিকে প্রতিটি সহযোগিতাকে এক এক করে চিহ্নিত করে করে আমাদের প্রত্যেকটি হৃদয়ে গাঁথনি দিয়ে এই অগ্রসর মানতাকে আমাদের স্বীকার করে আলহামদুলিল্লাহ করতে হবে বলেন আলহামদুলিল্লাহ এখানে যারা আমরা বসে আছি আমরা কারা আমাদেরকে চিনতে হবে আমরা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল অথবা দুইটি বড় দলের একটি দল অথবা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় দল এর কোনটি আমাদের মৌলিক পরিচয় নয় বাংলাদেশে যদি একজন মানুষও থাকে যা আল্লাহর প্রভৃতি থেকে স্বীকার করে নেবে তিনিই সফল কাম মানুষ আমরা সেই মহান আদর্শে বিশ্বাস করি যে আদর্শ সর্বোত্তম আদর্শ ঠিক কিনা না ঠিক নয় আমাদের আকিদাকে সহি করতে হবে সেই আকিদা হচ্ছে এই আমরা যে আদর্শে বিশ্বাস করি সেটি একমাত্র সহি আদর্শ সর্বোত্তম আর একমাত্র পার্থক্য আছে কি নাই আছে আমরা যে আদর্শে বিশ্বাস করি হজরত আদম আলাইসলাম থেকে শুরু করে এক লক্ষ কিংবা দুই লক্ষ আম্বিয়ায় করাম এবং তার মাঝে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ যে আমাদের নবী তার আদর্শ এই সকল মহান ব্যক্তিদের একটি মাত্র আদর্শ সেটি ইসলাম আর সেটি আমাদের আদর্শ আমরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সভ্য সমাজের অধিকার উত্তর অধিকার আমাদের যিনি প্রথম নেতা তিনি একজন সভ্য মানুষ ছিলেন তিনি একজন অভিজাত মানুষ ছিলেন তিনি একজন নবী ছিলেন তার নাম কি জি হজরত আদম আল ইসলাম উনি তো পৃথিবীর প্রথম মানুষ কি বলেন তাহলে আমাদের পূর্বপুরুষরা হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ আমাদের পূর্বপুরুষরা হচ্ছে সৃষ্টি নবীরাই সবচেয়ে অভিজাত সভ্য নবীরাই সবচেয়ে সহিত ভাইস সর্বোত্তম মানুষেরাও আমরা তাদেরই উত্তরাধিকার আমরা তাদের উত্তর শুনি আমাদের বংশের নাম চৌধুরী নয় আমাদের বংশের নাম সৈয়দ নয় আমাদের বংশের নাম হচ্ছে নবীর বংশ শ্রেষ্ঠতম বংশ আজকে আমরা যারা বসে আছি তারা হচ্ছেন তারা পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি যারা সেই জাতির একটি অংশ আল্লাহ রাবুল আলমিন কোরআনে বলেছেন না রহমান আহসান কাউলা মিমান দাল আল্লাহ তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায় তাহলে এই ছোট আয়াতের অর্থ হচ্ছে আমাদের কথা হচ্ছে উত্তম কথা যদি সেটি ইসলামের কথা হয় সত্যের কথা হয় মানুষের কথা হয় মানুষের জন্য কথা হয়

আল্লাহ রাবুল আলমিন কোরআনে বলছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি কুন্তুম খারা উম ইউ আর দি বেস্ট নেশন ইউ আর দি হাইয়েস্ট নেশন ইউ আর দি গ্রেটেস্ট নেশন ইউ আর দি বেস্ট নেশন এগেইন তোমরাই সর্বোত্তম জাতি কে সার্টিফিকেট দিয়েছে আল্লাহর সার্টিফিকেটের উপরে আর কোন সার্টিফিকেটের প্রয়োজন আছে আল্লাহ বলেছেন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য লিনাস লিমানের জন্যে নাস মানি মানুষ আপনার লইয়ে বিব্রত রহিতে আসে না কেউ অবনি পরে সকলের তরে সকলে মোরা প্রত্যেকে মোরা পরের তরে এটা জানেন না কে কে হাত তোলেন জানেন না সবাই জানেন কিন্তু এটা কি আপনারা জানেন যেটা কবির কোন কাব্যিক কথা নয় এটা কোরআনের কাব্যিক বঙ্গানুবাদ মাত্র বাংলায় আমরা যখন এই দুটি কথা কবির শুনি আস্তিক নাস্তিক সকল মানুষ আমরা খুবই ইমোশনাল হয়ে যায় আবেগ আপ্লুত হই কত সুন্দর কথা কিন্তু যখন বলি এটা কোরআনের কথা এক শ্রেণীর মানুষ তখন মুখ ফিরিয়ে দেয় ঠিক কিনা কমিউনিস্টরা যখন বলে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না এটা কি চমৎকার স্লোগান না চমৎকার নহে চমৎকার স্লোগান এইটি কমিউনিস্টদের কোন আবিষ্কার নয় রসুল সই হাদিসে বাংলায় তারা এটাকে শ্লোগান করেছে রসুল আকরাম বলেছেন তুমি খাবে তোমার প্রতিবেশী খাবে না তাহলে তুমি আমার সঠিক মত নয় বলছে না হাদিস আমরা সেটাকে জানছিলাম আমি দিকে যেতে চাই না আল্লাহ রাবুল আমাকে বলেছে আমি উত্তম সৃষ্টি আজকে এখানে যারা বসে আছেন এরা সকলেই সেই উত্তম সৃষ্টির একটি অংশ কার কথার চেয়ে উত্তম সেটা বলেছিলাম না আমি তখন বলতাম ইসলামী ছাত্র শিবিরের ক্লাস এইট একজন ছাত্র যখন সে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানায় তখন সে এলাকার ডিসি চেয়ে তার মর্যাদা অনেক বেশি ঠিক কেন রহমতুল্লা বলেছিলেন একটি তাকুয়াবান এক যে সঠিক মমিন পিয়ন সাি দারওয়ান ওই রাষ্ট্রের রাষ্ট্র প্রধানের চেয়ে উত্তম যিনি তাকাবান নহেন তাহলে আজকে আমরা এখানে যারা বসে আছি আমাদের তাকো আছে কি নাই আপনারা আল্লাহকে ভয় পান আল্লাহকে ভালোবাসেন আল্লাহর রেজাবন্দি হাসিলের জন্য কাজ করেন পরকালে বিশ্বাস করেন জান্নাতে বিশ্বাস করেন যার নামে বিশ্বাস করেন যদি তাই হয় তাহলে আমরা তাকান আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন ইন্মক্লাহে আতক যাদের তাকো আছে আল্লাহর কাছে তারা সম্মানী ঠিক কিনা তাহলে আমরা কার কাছে সম্মানী কার কাছে আল্লাহ যাকে সম্মান করে তার দুনিয়ার আর কোনো কিছু করার প্রয়োজন হয় না এখানে যারা বসে আছি আমাদের পরিচয় একটি বৃহৎ দলের কর্মী নহে তার চেয়ে অনেক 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 উপরে কারণ আমরা গোলাম